বন্ধুরা, এই যে মহলা হবে না আজকে, মহলার খাবার খাবে বাবু, ফিস্টি করছে ফিস্ট, তাই এই যে রসুন ছাড়াচ্ছি, এই যে রসুন, আদা, পেঁয়াজ, ওরা
ফিস্টিতে কে কে আছে সব বলো।
কে কে আছে বলো?
সারা বাড়িতে কেউ নেই।
ওরা এই যে মাংস ছাড়াচ্ছে,
মাংস ছাড়াচ্ছে নাকি?
পুরো ধুতু আমার মুখে।
মাংস কাটছে, এই যে সরস্বতী দেখো এতে আছে,
হাস হাস হাস, রাজাস রাজাস, বানতলাতে রাজা জেনেছি তাই।
কি কাটছো?
তাই কাটতেছে।
না গো বন্ধুরা, মিথ্যে কথা,
এই এই গ্রুপে আছে সর, মান্তু, রাজ, তিতলি।
এই না সত্যি কথা।
আমি নাই বন্ধুরা, আমি নেই।
আমি
তুমি খালি রসুন ছাড়াতে আছো।
আর এই যে এরা দেখো এত রাত হয়েছে, দেখো এগারোটা বেজে গেছে, এরা ঘুমিয়ে পড়েছে।
ওনাকে রসুন ছাড়ানোর জন্য ভাড়া করে আনা হয়েছে।
আমাদের তোজো আর তোজো দাদা ঘুমিয়ে পড়েছে।
দেখিয়ে দাও, মশারি টানিয়ে ঘুমিয়ে পড়েছে এরা।
এই দেখো, এই যে দেখো মশাইটা নিয়ে
ফিস্টি করবে দেখে কি তোড়জার, কিন্তু ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে দেখে। আর কৃষ্ণ মামাও আছে আমাদের সাথে।
আর কৃষ্ণ আছে,
এখন বাঁশি বাজাচ্ছে
কৃষ্ণ কোথা দিয়ে এখন উড়ে বেড়াচ্ছে তার ঠিক নাই, বাঁশি বাজায় বেড়াচ্ছে।
না, বাঁশি বাজায় বেড়াচ্ছে।
বুঝেছো বন্ধুরা?
আর এদিকে এই যে সব ছালাচ্ছে, এখনো ছালাবে আরো।
রসুন ছালাচ্ছি বন্ধুরা, দেখো না পারছি না চালাইতে, তাও চালাচ্ছি।
কেন পারছো না কেন?
এই যে নখ নাই, ভেঙে চুরে যাচ্ছে নখ, তার জন্য চালাইতে পারছি না।
সত্যি গো তোমাদের এই বটিতে ধার নেই, কাটতে পারছি না।
ওই বটিতে দে রে,
দিদি, মান্তু দিদি কোথায়?
তিনি তো রাজকুমারী, তিনি তো সিংহাসনেও আছে। আর আমরা নকর চাকর, আমরা খাটি।
ওই বটিতে দে বাবা,
বাবা, আর তুই কি করছিস রে?
ওই বটি না, ওইটা না, ওইটা না,
আমি মাংস কাটছি,
সে তো হচ্ছে সে তো হচ্ছে রাজার রানী,
এই বাবু ওই যে বটি হয়েছে,
কোন রাজার?
এই রাজার রানী, এই রাজা,
কোন রাজা? এই রাজা কে?
আর আমরা তো সব নকরানি। ওই জন্যই তো কাজ করছি। আর রানী বলেছে তার নাকি পার্সেল যাবে বাড়ি।
আর তুই কি করিস বল ঠিক করে, মাংস নাকি?
আমি মাংস কাটছি এখন।
মাংস থালা,
মাংস কাটার পালায় আমি আছি আর দিদি আছে। দিদা এখন রসুন ছাড়াচ্ছে।
মাংস থালা,
এখন এইটুকুই
চালাচ্ছে।
এতেও
চলুক।
বন্ধুরা দেখো, আমি মশলা বাটছি শিলে, আমাদের মিক্সি খারাপ হয়ে গেছে, ঠিক আছে?
জমির খাজনা পাতি সবই দিলাম, জমি হয় রেখে দিলাম।
আর এই যে আমি এখন বাটবো। হা, আমি বলেছি আমি আজকে মশলা বাটবো, কেন কি এটা ফিস্টি হচ্ছে তো, ওর জন্য আমি মশলা বাটবো। দিয়া বা বনু ওরা বাটতে যাচ্ছিল, আমি বলেছি না আজকে আমি বাটবো, ওর জন্য আমি বাটছি। দিদি বটি ধুয়ে আনলো। আর দিয়া ওদিকে কি করছে দেখি দে।
বন্ধুরা এই যে ফিস্টি করা হচ্ছে না, এখন সেই রান্না বসিয়ে দিচ্ছি, মাংস সব রেডি হয়েছে, বাবু মশলা করছে, আমি রান্না বসিয়ে দিচ্ছি।
আর দিদি কি করছে?
দাঁড়ায় দাঁড়ায়
আর ওদিকে সবাই গান বাজনা করছে, আর মামাও এসে গেছে।
খাতালে তোর কাঁচা বাসে,
দিকে দেখো, দিকে
খাতালে কাঁচা বাসে।
বলো
নুন দেবো। মশলা কষানো মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার নুনটা দিই নাই, নুন দেবো।
দিয়ে তোমাকে এরকম পাগলি পাগলি কেন লাগছে?
পাগলি আমি পাগলি হয়ে যাবো এখন। আর
আর দাদা দেখো না কি আনন্দে গান গেয়েই যাচ্ছে, গেয়েই যাচ্ছে।
আবার দিদি বধূ দুইবার শেষে, দুইবার শেষে মানে কি?
ভাইয়ের একটু শরীরটা খারাপ তো, ওর জন্য মশারি টশারি টানে এসে শুয়ে দিয়েছে।
আবার দুইবার শেষে মানে কি?
মানে সব কিছু
রান্না হয়ে গেছে বন্ধুরা, এই যে ভাত দিচ্ছি এখন, ভাত বেড়ে দিচ্ছি, এখন সব খাবে।
এত এত মাছ কেন রাখছো? একটু থালায়
এই যে
আমাদের ফিস্টি প্রায় শেষ, তাই তো?
দিকে খাওয়া হইলেই হয়ে
এখন একটা বাজে বন্ধুরা, আমরা অনেক
বেশি বাজে না,
যাবে।
অনেক তাড়াতাড়ি আমরা ফিস্টিটা করে নিচ্ছি।
একটা বাজে, বেশি বাজে না।
মান্তু দিদি কোথায় গো?
এত করে রান্ধতে খাওয়ালো না।
মান্তু দিদি ওই ঘরে। সবাই খেতে বসে গেছে এখন।
হ্যাঁ শোনা,
ওই গেলাসটা।
আমি ছাড়ো না, এক কাড়ি দেবে, আমি অত খাবো না।
দিদি দিদি মুড়ি খাচ্ছ? দিদি মুড়ি দিয়ে একটু ঝোল দিয়ে খাবে।
না আমাকে দেবে না।
হ্যালো বন্ধুরা, শুভ মহালয়া সবাইকে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেল, হয়ে মান্তু দিদিরাও চলে গেল, ওরা একটু আগে আগে গেছে। আর এদিকে আমরা এখন এক জায়গায় কালী পুজো হচ্ছে আমাদের এখানে, এখন রাত দেড়টা বাজে। আমরা এখন হেঁটে হেঁটে খাওয়ার পর আমি একটা পান খেলাম। পান খেয়ে যে মামা, মামা কিছু বলো, কেমন খেলা?
খুব ভালো খাইছি।
খেয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি বাইপাস। দেখো আমরা এখন বাইপাসে বেরিয়ে পড়েছি, এখন আমরা ঘুরবো রাস্তায়, ঘুরে খাবার হজম করে তারপর যাবো। এদিকে রূপসা ব্লগ বানাচ্ছে, এইদিকে আমার দিদি। কেমন খেলে?
ভালো, খুব ভালো।
আর দেখো আমরা কি অন্ধকার আসছে জানো বন্ধুরা, আমাদের পাড়ায় না লাইট জ্বলেনি, কেন জানি না, একটু প্রবলেম, কিসের প্রবলেম হচ্ছে হয়তো। আর এই যে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল দেখে নাও, এখন দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা এতদূর চলে এসেছি, পুরো রাস্তায় অন্ধকার আজকে, মানে অন্ধকার হয় না, বাড়ির আলোতে আলোই থাকে, কিন্তু আমাদের কাছে অন্ধকার, লাইট জ্বলছে না তো। যাই হোক, দিয়ে আমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.